Hello friends, welcome back to my channel. কোকড়ানো unmanageable চুলকে কিভাবে সোজা করবে তারই রেমেডি নিয়ে আজ আমি চলে এসেছি। এইভাবে যদি তোমরা শ্যাম্পু করো তোমাদের কোকড়ানো চুল সোজা তো হবেই, তার সাথে সাথে তোমাদের চুলে আর কন্ডিশনার আলাদাভাবে ইউজ করতেও হবে না। আজ যে পদ্ধতিতে আমি তোমাদের শ্যাম্পু করা দেখাবো সেটাতে চুল যেমন সোজা হবে, চুলে শাইন আসবে আর চুল একদম সফট হয়ে যাবে। আর তোমাদের কন্ডিশনারে আলাদাভাবে কোনো রকম কোনো খরচ করতে হবে না। তো এর জন্য একটা পরিষ্কার বাটি বা মাগ যাই তোমাদের কাছে থাকবে সেটা নেবে। এবার আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে, যেটাতে তোমরা কমফোর্টেবল সেই শ্যাম্পুই নেবে। এখানে আমি ক্লিনিক প্লাসের একটা পাতা ইউজ করছি, যেহেতু আমার চুলের লেন্থ খুব কম। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী প্রথমে তোমরা শ্যাম্পু প্রথমে নিয়ে নেবে। এবার এখানে যে শ্যাম্পু আছে সেটা তো নিলে, তারপর এর মধ্যে অ্যাড করবে 1.5 চামচ মতো চিনি। আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিচ্ছি। তোমাদের চুলের লেন্থ যদি অনেক বড় হয় তোমরা এখানে 2 চামচ মতো চিনি দেবে। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যা আমাদের স্কিনের সাথে সাথেও আমাদের চুলকেও চকচকে আর শাইনি বানায়। এবার এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে থাকায় নারকেলের তেল। প্লেন নারকেলের তেল, কোনো গন্ধযুক্ত নয়, গন্ধহীন নারকেলের তেল এখানে আমি 2 চামচ মতো অ্যাড করছি। তোমরা এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে 3 চামচও অ্যাড করতে পারো, তবে 2 চামচ অ্যাড করলেই যথেষ্ট। এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করবে যতক্ষণ পর্যন্ত না দেখবে একটা ক্রিমি টেক্সচার এরম তৈরি হয় আর চিনির দানাগুলো সম্পূর্ণভাবে গলে যায়। এরকম যখন একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যাবে তারপর তোমরা এখানে অ্যাড করবে প্লেন জল, যে জল তোমরা খাও, খাবার জল এখানে অল্প করে অ্যাড করবে আর চামচের সাহায্যে নাড়াতে থাকবে যতক্ষণ পর্যন্ত না ফেনা হয়। যখন ফেনা এরকম হতে থাকবে অল্প অল্প করে জল দেবে আর তোমরা এরকম চামচের সাহায্যে নাড়াতে থাকবে। এবার পরিমাণ মতো জল দেবে, খুব বেশিও দেবে না আবার খুব কমও দেবে না। আমি দেখো এখানে পুরো এক বাটি ভর্তি জলও দিইনি, হাফ বাটিও দিইনি, এ মাঝামাঝি অবস্থায়, কারণ আমার চুলের লেন্থ অনুযায়ী এটা নিজেদের আন্দাজ করে নিতে হবে। এবার এটা দিয়ে খুব ভালো করে চুলটা শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করার পর দেখো চুলটা শুকিয়ে যাওয়ার পর আমার চুলটা কতটা সফট লাগছে, একদম দিনের আলোয় তোমাদের সামনে আমি দেখাচ্ছি, একদম সিল্কি স্মুথ হয়ে যাবে। আর মানে চুলটা আনম্যানেজেবল থাকলে, কোকড়ানো চুল থাকলে সেটাও সোজা হতে থাকবে আস্তে আস্তে। সপ্তাহে 2বার এই শ্যাম্পু এরমভাবে যদি তোমরা করতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে তোমাদের চুল সোজা তো হবেই, তার সাথে সাথে সিল্কি সফট হয়ে যাবে আর মনে হবে যেন পার্লারে কোনো ট্রিটমেন্ট তোমরা নিয়ে এসেছো। তেলের তেল দেওয়া আছে তাই চুল এতটা সফট হয়ে যাবে আর আলাদাভাবে কন্ডিশনার মার্কেটের দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু এটা হোম রেমেডির মাধ্যমে করছো, পুরোটাই ন্যাচারালি এইভাবে তোমরা শ্যাম্পু করে দেখো, সপ্তাহে দুইবার করবে, তারপর দেখবে রেজাল্ট। আমি এটা এরমভাবেই করি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.